দর্শকরা, আমরা এখন এসে পৌঁছেছি বিজেপি নেতা অভ্রজিৎ চক্রবর্তী, তাকে সবাই ঝলক নামে চেনেন, এবং তার বাড়িতে আমরা এসেছি। এবং এসেছি এই কারণে যে যেহেতু আমরা এই যে নির্বাচনের বিভিন্ন বিষয়ে আমরা আলোচনা করছি, পরিক্রমা করছি, সেই পরিক্রমার একটা অংশ হিসাবে আমরা এখানে এসেছি। তো এখানে আমরা ঝলক চক্রবর্তী, আপনারা চেনেন, এখন তিনি কাছাড় জেলা বিজেপির সহসভাপতি, শিলচর পুরসভার তিনি প্রাক্তন সদস্য, গত বিদায়ী যে পুরসভাটা ছিল যেটা ভাঙ্গে, সেটাতে 28 নম্বর ওয়ার্ডের তিনি ছিলেন কমিশনার। সুতরাং বুঝতেই পারছেন একটা জনসংযোগ তার রয়েছে এবং তিনি এবার শিলচরে দাবিদার রয়েছেন, তিনি বিজেপি টিকিটের দাবিদার রয়েছেন। তো স্বভাবতই এই বিষয়টা নিয়ে একটা চর্চা চলছে যে তিনি কেন হঠাৎ তিনি দাবিদার হচ্ছেন বা তার দাবিদার, এগুলো বিষয়ে পরে আসবো। প্রথমেই আমি ঝলক চক্রবর্তীকে বা অভ্রজিৎ চক্রবর্তীকে প্রশ্ন করব যে আপনি এই প্রথমবার টিকিট চাইছেন নাকি আগেও চেয়েছেন, বা এবার কেন চাইছেন আপনি টিকিট?
নমস্কার দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি। টিকিট যেহেতু আমাদের দলের একটা সিস্টেম রয়েছে, পরম্পরা রয়েছে, এখানে দলের কার্যকর্তা হিসেবে হাইকমান্ডের কাছে আমরা দাবি করতে পারি। এটা আমাদের দল হিসাবে আমাদের বিজেপির একটা পার্ট রয়েছে। এবং আমরা জানি বা দেখেছি অন্যান্য রাজনৈতিক দলে টিকিট চাইতে হলে কোনো না কোনো বিশেষ রাজনৈতিক পরিবারের সদস্য হতে হবে কিংবা উত্তরসূরি হতে হবে, না হলে আপনি টিকিট পাবেন না বা টিকিট চাইতে পারবেন না, এ ধরনের একটা পরিবেশ থাকে। কিন্তু আমরা সৌভাগ্যবান যে আমাদের ভারতীয় জনতা পার্টিতে এই ধরনের কোনো পরিবেশ নেই। এখানে দলের সাধারণ থেকে সাধারণ যারা কার্যকর্তা রয়েছেন তারা, এবং সেই হিসাবে আমি যেহেতু বিগত প্রায় 30 বছর থেকে দলের সাথে রয়েছি, তো সেই জন্য দলের আমার যারা সতীর্থরা রয়েছেন, আমার বন্ধু বান্ধবরা, তাদের সবার ইচ্ছা আছে আমি যাতে দলের কাছে এই দাবিটা জানাই। এবং বিগত দিনে আমি যে কাজ করেছি দলের জন্য, যেভাবে আমি দলের সব দায়িত্ব আমাকে যেগুলো দেওয়া হয়েছে আমি পালন করার চেষ্টা করেছি। সেই সুবাদেই আমরা বিশেষ করে দলের কার্যকর্তা বন্ধুদের ইচ্ছে অনুযায়ী আর দলের হাইকমান্ডের কাছে এবার আমি আবেদন জানিয়েছি। এবার হাইকমান্ড যে সিদ্ধান্ত নেবেন সেই সিদ্ধান্তই আমরা মানব।
আচ্ছা, দর্শকরা আপনারা শুনলেন ঝলক চক্রবর্তী এটা বললেন। তো এবার আমি একটু ঝলক চক্রবর্তীর কাছে অনুরোধ করবো যে আপনি অতি সংক্ষেপে আপনার যে রাজনৈতিক সফর, সামাজিক সফর, সেটা একটু দর্শকদের সামনে তুলে ধরবেন।
রাজনৈতিক সফর বলতে কি, আমি ছোটবেলাতে শাখায় যেতাম, সংঘের শাখায়, এবং সেখান থেকেই ধীরে ধীরে মানসিকভাবে সমাজের জন্য এবং দেশের জন্য কিছু করার ইচ্ছা তৈরি হয় এবং পরবর্তীকালে আমি সংঘ পরিবারের বিভিন্ন যে আয়াম রয়েছে সেইগুলোতে আমি দায়িত্ব পালন করার পর 2005 ইংরেজিতে আমি ভারতীয় জনতা পার্টির যুব মোর্চার দায়িত্বে আসি এবং সেখান থেকেই ক্রমাগতভাবে দলের বিভিন্ন দায়িত্ব আমাকে দেওয়া হয়েছে এবং আমি সেই দায়িত্বগুলো পালন করার চেষ্টা করেছি এবং সেই থেকেই মানে সেই রাজনৈতিক যাত্রা আমার শুরু। আর এখন অবধি আমি দলের দায়িত্বে রয়েছি। তো সেই জন্য এখন বর্তমানে মানে দলই আর আমার কাছে শেষ কথা। তো সেই হিসাবে দলের কাছে এবার আমি দাবি জানিয়েছি।
কথা যেটা অভ্রজিৎ চক্রবর্তীর কাছে আমি তুলে ধরতে চাইছি, আপনি শিলচর শহরে বড় হয়েছেন, আপনি পুর কমিশনার ছিলেন, তো শিলচরের কোন সমস্যাটাকে আপনার সবচেয়ে বেশি সমস্যা বলে মনে হয়, বা সমস্যার তালিকায় কোন সমস্যাটাকে আপনি অগ্রাধিকার দেবেন?
শিলচর শহরকে আমি যতটুকু মানে ক্লোজলি দেখেছি বা পৌরসভায় থাকার সুবাদে শিলচর শহরের যে বিভিন্ন সমস্যা আমাদের কাছে এসছে, এটাকে যদি আমরা শিলচরের সামগ্রিক সমস্যাটাকে আমরা চারটা ভাগে ভাগ করতে হবে। একটা হলো আমাদের জমা জলের সমস্যা, একটা হচ্ছে আমাদের খাবার জলের সমস্যা, একটা হচ্ছে আমাদের গার্বেজের সমস্যা, আবর্জনার সমস্যা, আর আরেকটা হচ্ছে ট্রাফিক সমস্যা। এই চারটি ভাগে যদি আমরা শিলচরের সমস্যাগুলোকে বিভক্ত করি, তাহলে আমরা শিলচর শহরকে উন্নত করতে হলে এই চারটি বিভাগকেই আমাদেরকে সুন্দর করতে হবে এবং এই চারটি বিষয়ে আমাদেরকে চিন্তা করতে হবে। এবং পৌরসভা থাকার সুবাদে সেই বিষয়গুলো নিয়ে খুব ক্লোজলি আমরা ভিতর থেকে কাজ করেছি। তো আমার সেই হিসেবে আমার জানা রয়েছে এই সমস্যাগুলোর ব্যাপারে এবং সমাধান কি হতে পারে তার জন্য আমরা যে প্রয়াস হাতে নিয়েছিলাম, আজকেও সরকার যেভাবে সেই সমস্যাগুলোকে সমাধান করার চেষ্টা করছেন, তো আমার মনে হয় যেহেতু সমস্যাটা আমার ভালো করে জানা রয়েছে, তো সুযোগ পেলে আমিও সেই সমস্যাগুলোর সমাধানের জন্য আরো অনেক কাজ করতে পারবো। ফর এক্সাম্পল ধরুন আমরা জমা জল, তো জমা জলের সমস্যার জন্য আমরা 2016 ইংরেজিতে যখন ভারতীয় জনতা পার্টির সরকার আসামে হয়, তখন শিলচর পৌরসভার জন্য প্রায় 200 কোটি টাকা সিআইডিএফ থেকে স্যাংশন করা হয়েছিল।
City Infrastructure Development Fund. তো সেখান থেকে বিভিন্ন বিষয়ে আমরা সেই টাকা ধার্য করে সরকার। এবং আপনারা বর্তমানে যেটা দেখছেন, রাঙ্গিরখালের যে কাজ চলছে প্রায় 43 কোটি টাকা, সেটা অ্যাকচুয়ালি পৌরসভা, শিলচর পৌরসভা থাকা অবস্থাতেই ডিপিআর তৈরি হয় এবং গুয়াহাটিতে যায়। পরবর্তীকালে সেটাতে কিছু সাজেশন আসে এবং সেই অনুযায়ী সেটাকে রিভিউ করা হয়। তারপরে 2020 ইংরেজির 13 মার্চ, আমার যতটুকু মনে আছে সেই তারিখটা, 13 মার্চ আসাম সরকার সেটার অ্যাডমিনিস্ট্রেটিভ অ্যাপ্রুভাল দেয়। তো সেই অ্যাডমিনিস্ট্রেটিভ অ্যাপ্রুভাল পাওয়ার পর এই 43 কোটি টাকা আজকে আপনারা সবাই দেখছেন যে শিলচরে সেই কাজটা শুরু হয়েছে, বর্তমানে অনেকটা এগিয়েছে। তো একইভাবে আমরা ওই খাওয়ার জলের জন্য আমরা তখন শিলচর পৌরসভার মাধ্যমে ভারত সরকারের কাছে আমরা আবেদন জানিয়েছিলাম এবং ভারত সরকারও আমাদেরকে 176 কোটি টাকা দিয়েছিল অমৃতের মাধ্যমে শিলচর শহরের পানীয় জলের সুব্যবস্থা করার জন্য। এবং তখন থেকেই শিলচর পৌরসভার মাধ্যমে সেই কাজগুলো শুরু হয়, স্পট ভেরিফিকেশন হয়, সেই মেডিকেল কলেজের জায়গাগুলো আমাদেরকে হ্যান্ড ওভার করা হয়। ধীরে ধীরে এই প্রক্রিয়া চলে। তো খাওয়ার জলের জন্য আমরা দেখলাম যে শিলচর শহরের যে মেজর যেটা প্রবলেম খাওয়ার জলের, তো সেটা সমাধান করার জন্য 176 কোটি টাকার সেই পানীয় জলের প্রকল্পর কাজ শুরু হয়। এবং ড্রেনেজের জন্য আমি আরেকটা বলবো, আমরা প্রায় 225 কোটি টাকার একটা প্রজেক্ট আমরা, প্রপোজাল আমরা জমা দিয়েছিলাম আসাম সরকারের কাছে। তো সেটাও পাইপলাইনে হয়তো রয়েছে, বর্তমানে যেহেতু পৌরসভা নেই, তাই এক্স্যাক্টলি আমি বলতে পারছি না। তবে সেই 225 কোটি টাকার যেটা প্রপোজাল, সেটা শুধু ড্রেনেজের জন্য দেওয়া হয়েছিল। তো এটা যদি আসাম সরকার আমাদেরকে স্যাংশন করে দেন, আমার মনে হয় শিলচর শহরের যে জমা জলের যে সমস্যাটা রয়েছে, সেটা অনেকাংশেই শেষ হবে। এবং মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে শিলচর শহরকে বিশেষ দৃষ্টি দিয়েছেন উন্নত করার জন্য, সমস্ত ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট করছেন উনি, আমাদের আশা এই বিষয়েও উনি নিশ্চয়ই একটা সদর্থক পদক্ষেপ নেবেন। তো এইগুলো দুটা বিষয়। আমরা কেন্দ্র সরকার থেকে তখন প্রায় 3 কোটি টাকা আমরা শিলচর পৌরসভার জন্য এনেছিলাম এবং সেটার কাজ শুরু হয়েছিল, আপনারা সবাই জানেন, ডোর টু ডোর যে গার্বেজ কালেকশন, সেটা শুরু হয়েছিল। পরবর্তীকালে কাছাড় কলেজের সামনে যে আমাদের বিআরটিএফ এর যে পরিত্যক্ত জায়গাটা রয়েছে, সেখানে এসএলআরএম বানানো হয় এবং সেই গার্বেজগুলোকে ম্যানেজ করার জন্য সেখানে আমরা এসএইচজি গ্রুপগুলো, এনজিওগুলোকে নিয়ে আমাদের কাজ শুরু হয়। এবং পরবর্তীকালে শিলচর পৌরসভার মাধ্যমে আরও গার্বেজের সমস্যার সমাধানের জন্য আরও অনেক প্রপোজাল যায়। বর্তমানে ট্রেঞ্চিং গ্রাউন্ডকে আবর্জনা মুক্ত করার জন্য দুটি মেশিন দিনরাত কাজ করে চলেছে। আগামী দিনেও এটাকে যাতে সঠিকভাবে কাজ করে আরও দ্রুত সেই সমাধান করা যায় গার্বেজগুলোর, সেই বিষয়েও আমাদের দৃষ্টি রয়েছে এবং সরকারও সেই বিষয়ে যথেষ্ট পজিটিভ রয়েছেন, এটা বলবো আমি। এই তিনটা বিষয় আর ট্রাফিক কনজারশনের ব্যাপারে আপনারা সবাই জানেন যে মাননীয় মুখ্যমন্ত্রী শিলচরের যে ফ্লাইওভারটা নিয়ে উনি যেটা বাজেটে যেটা দিয়েছেন আমাদের প্রায় 600 কোটি টাকার মতো সেটা দেওয়া হয়েছে। এবং এটা যদি হয়ে যায় তাহলে শিলচর শহরের যে ট্রাফিক সমস্যা যেটা আমার মনে হয় অনেকাংশেই সেটা আমরা সলভ করতে পারবো। এই মোটামুটি এই বিষয়গুলো কাজ চলছে এবং মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে শিলচর শহর আগামী দিনে একটা সুন্দর শহর হবে, এই ধরনের আমাদের একটা স্বপ্ন রয়েছে। তো আমরা আশা করছি সেটা খুব তাড়াতাড়ি বাস্তবায়িত হবে।
ফ্লাইওভারের কথা আপনি বললেন, ফ্লাইওভার কি আদৌ হচ্ছে, এরকম একটা কথা কিন্তু শহরে চলছে, তো আপনি কি জানেন এই বিষয়ে কিছু?
হ্যাঁ, ফ্লাইওভার তো নিশ্চয়ই হবে, যেহেতু অলরেডি বাজেটে সেটা স্যাংশন করা হয়েছে এবং আমার যতটুকু জানা রয়েছে হয়তো আগামী ফেব্রুয়ারি মাসেই সেটার শিলান্যাস হওয়ার সম্ভাবনা রয়েছে। গতকাল যে রিপাবলিক ডেতে আমাদের মাননীয় বিভাগীয় মন্ত্রী, যিনি বরাক উপত্যকা উন্নয়ন বিভাগের মন্ত্রী, উনিও শিলচরের যে গতকাল যেটা রিপাবলিক ডে অনুষ্ঠান ছিল সেখানে উনিও বলেছেন যে ফেব্রুয়ারি মাসে সেটা শিলান্যাস হওয়ার সম্ভাবনা রয়েছে। তো আমরা আশাবাদী নির্বাচনের পূর্বে সেটা শিলান্যাস হয়ে যাবে।
আচ্ছা, এবার তো দাবিদার অনেকজন আছেন, মানে আমি দাবিদার নামগুলো বলছি না, এবং গতবারের যিনি বিধায়ক দীপায়ন চক্রবর্তী তিনিও আছেন। দীপায়ন চক্রবর্তী আপনার অত্যন্ত ঘনিষ্ঠ, আমরা ঠিক বুঝতে পারছি না যে আপনার ঘনিষ্ঠ একজন থাকার পরও আপনি কেন মনোনয়ন চাইছেন। যাই হোক, তো এই যে এত দাবিদার এবং তাবড় তাবড় দাবিদারের মধ্যে আপনি তো অপেক্ষাকৃত নতুন, তো সেই হিসাবে আপনি কতটুকু আশা করতে পারেন যে আপনি টিকিট পেতে পারেন?
অ্যাকচুয়ালি মানে কি, আমি আগেই বলেছি যে আমাদের দল গণতান্ত্রিক দল এবং সেখানে সবারই টিকিট চাওয়ার অধিকার রয়েছে। যারা টিকিট চাইছেন তাদেরও নিশ্চয়ই যোগ্যতা রয়েছে, সেই জন্যই তারা দাবি করছেন। তবে আমি যেহেতু বিগত 30 বছর থেকে দলের সাথে জড়িত রয়েছি, সেই হিসেবে আমারও একটা দাবি রয়েছে দলের কাছে এবং আমি আশাবাদী যে আমার দলের যারা নেতৃবৃন্দরা রয়েছেন, হাইকমান্ড যারা রয়েছেন, ওনারা সেই বিষয়গুলো নিশ্চয়ই বিচার বিবেচনা করে আর সঠিক সিদ্ধান্ত নেবেন এবং সেই ক্ষেত্রে আমার একটা আশা রয়েছে যে দলের হাইকমান্ড যারা রয়েছেন ওনারা নিশ্চয়ই আমার কথা খেয়াল রাখবেন।
আচ্ছা, আমরা আলোচনার প্রায় শেষ পর্যায়ে এসে পৌঁছেছি। ধরুন আপনি টিকিট পেয়ে গেলেন, বিধায়কও হয়ে গেলেন, তখন আপনি কোন কাজটাকে আপনি গুরুত্ব দেবেন? আপনি ঠিক করবেন যে না, এটা আমি সবচেয়ে আগে করব।
শিলচর শহরের যে সমস্যাগুলো রয়েছে সেটাকে এভাবে একটি সমস্যা হিসেবে যদি আপনি প্রশ্ন করেন তাহলে হবে না।
আচ্ছা।
আমি যেটা বলেছি, পানীয় জলের সমস্যাটা মেইন।
চারটা যে আপনি বলেছেন।
যদি জীবন ধারণের জন্য জল যেহেতু আমাদের প্রয়োজন, সেই জন্য পানীয় জলের সমস্যাটা আমাদেরকে সর্বাবস্থায় আমাদের সমাধান করতে হবে।
না, পানীয় জল তো মোটামুটি অমৃতের প্রকল্পের মাধ্যমে মোটামুটি সমাধান হচ্ছে।
সেকেন্ড ফেজে যেটা অমৃতের যেটা কাজ বাকি রয়েছে, আপনারা সবাই জানেন নিউ শিলচর এরিয়াতে একটা বিরাট ক্রাইসিস এখনো রয়েছে। আমরা চেষ্টা করছি, সরকার চেষ্টা করছে সেটা সমাধান করার জন্য, এবং এটা আমার ফার্স্ট প্রায়োরিটি থাকবে। এবং সেকেন্ডলি আমি যেটা বললাম, জমা জল, আমরা বিগত ফ্লাডের সময়ও দেখেছি যে শিলচরবাসী অনেকটা ক্ষতি হয়েছে এবং পরবর্তীকালে আমরা যখন অনেক জায়গায় আমরা দেখেছি কিছুটা সেই আরবান ফ্লাডের সমস্যা তৈরি হয়েছে। এবং আমার মনে হয় সরকার যেভাবে কাজ করছে, বিভিন্নভাবে ড্রেন এগুলো বানানোর কাজ চলছে, তো এটাকে আরও ত্বরান্বিত করার জন্য, আরও দ্রুতগতিতে সেগুলো কাজ করার জন্য আমি সচেষ্ট থাকবো। এবং যে জায়গা, যে ড্রেনগুলোকে এখনও কাজ শুরু হয়নি, আমার চেষ্টা থাকবে সেইগুলোকে খুব তাড়াতাড়ি করে মাননীয় মুখ্যমন্ত্রীর নজরে আনা এবং সেই ড্রেনেজের কাজগুলোকে হাত দেওয়া।
দর্শক, আপনারা শুনলেন যে তিনি পানীয় জল সমস্যাটাকে অগ্রাধিকার দিচ্ছেন এবং সঙ্গে জমা জল দুটোকে তিনি প্রথমে একটু বেশি অগ্রাধিকার দেবেন। আরো দুটো সমস্যার কথা তিনি বলেছেন, যে সমস্যাগুলো শিলচরের নাগরিক জীবনকে প্রভাবিত করছে। তো এখন আমি আলোচনার যেটা বললাম শেষ পর্যায়ে, আপনি অভ্রজিৎ চক্রবর্তীকে অনুরোধ করবো যে আপনার যদি শিলচর বিধানসভা এলাকার জনগণের প্রতি কোনো বার্তা থাকে বা আপনার যদি কোনো আকাঙ্ক্ষা থাকে বা তারা বলতে পারেন।
আমার ব্যক্তিগতভাবে কোনো আকাঙ্ক্ষা নেই। আর শিলচরবাসীর সমস্যাগুলো সমাধান করাটাই আমার স্বপ্ন। এবং যদি সুযোগ আসে, ঈশ্বরের আশীর্বাদে, জনগণের আশীর্বাদে যদি সেই সুযোগ আসে, তাহলে আমি চেষ্টা করব শিলচরবাসীর সাথে কথা বলে আর সেই সমস্যাগুলোকে অগ্রাধিকার ভিত্তিতে সেই সমস্যাগুলো সমাধান করা।